আমার ফোনে এখন কোনো সিমও নাই, ওয়াইফাই কানেক্টও নাই, তারপরেও আমি নেট চালাবো এই রিয়েলমি সি একুশ ফোন দিয়ে। দেখেন আমি ইউটিউবে আসলাম, ইউটিউবে আসার পরে এখানে দেখবেন চলবে, নেটটা একটু স্লো। দেখেন আমার এখানে নেটটা গুলো চলতেছে, এখানে আমার বলে কোনো কিছু কানেক্টও নাই। এটা আমি কিভাবে করেছি এটা আমি ভিডিও লাস্টে বলবো, ভিডিওটি ফুল কন্টিনিউ করেন, কন্টিনিউ করলে জানতে পারবেন আমি এটা কি করেছি বিদায় আমার এটা চলতেছে নেট। দেখেন এরকম আপনাদেরও চলবে। আমি এই ভিডিওতে ট্যাপ করব, দেখেন আমার স্মুথলি এই ভিডিওটা চলতেছে। কি করেছি দেখেন, অনেক মানুষ আছে এইরকম করে ভিডিও বানায়, আদৌ আমার বলে এখানে সব কিছুই কানেক্ট আছে, ওয়াইফাইও কানেক্ট আছে, সিমও আছে, তারপরে আমার এখানে কোনো শো করছে না। এটা কি কারণে? এটা আমি হাইড করে রেখেছি। কিভাবে হাইড করেছি এই কাজটা আপনারাও শিখতে পারবেন। এজন্য আপনাকে আসতে হবে আপনাদের ফোনের সেটিংসে। আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে আসার পরে দেখেন আমার এখন এখানে সব কিছুই কানেক্ট আছে, ওয়াইফাইও কানেক্ট আছে, সিমও আছে, তারপরেও এটা আমার শো করছে না, কি কারণে? তো আপনারা আসবেন এই যে নেভিগেশন বারে। তো আমি নেভিগেশন বারে আসলাম, আসার পরে এখানে দেখবেন স্ট্যাটাস আইকনস, তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন আমার স্ট্যাটাস আইকন এখানে সবগুলাই অফ আছে। অফ থাকার কারণে আমার এখানে উপরে টপে কোনো কিছু শো করছে না, তো আমি এটা সবগুলাই অন করে দেব। তো এইভাবে আপনারা এই উপরকার ব্যাটারি সবগুলাই আইকন আপনারা হাইড করে রাখতে পারবেন। হাইড করে রাখলে কি হবে দেখবেন, আপনারা যখন অন্য কারো ওয়াইফাই চালান তখন এটা হাইড করে রাখলে ধরতে পারবেন না। যে পর্যন্ত আপনার এই নেভিগেশন বারটা টান না দিয়ে দেখবে সে পর্যন্ত আপনার এখানে কেউ ধরতে পারবে না যে আপনি কারো ওয়াইফাই চালাইতেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।